হাসবেন্ডের পকেট মেরে টাকা জমিয়ে হাসবেন্ডকে একটা সুন্দর দেখে পাঞ্জাবি গিফট করেছি।
আর
গতকাল আব্বু একটা সুন্দর ইফতারের আয়োজন করেছিল আর সেখানেই গিয়েছিলাম।
আর
মানে অনেক অনেক মাংস খাওয়া, আর সেটাও কিনে নিয়ে চলে এসেছে। তো হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
গতকাল
ইফতারের সব আয়োজনের মধ্যে ভাজা আইটেমগুলো আমি আর আমার মেজো বোন মিলেই বানিয়েছি। ও আমাকে সব রেডি করে দিয়েছে আর আমি ভেজেছি। দুই বোন মিলে এগুলো যে সুন্দরভাবে সামলাতে পেরেছি এটাই অনেক।
মধু মধু মধু, রসমালাই রসমালাই।
এদিকে তরমুজ কাটার সময় আমার মেয়ে আর ছোটো বোন মিলে তরমুজ দেখে মধু মধু রসমালাই করছিল, তো ভাবলাম ওদের একটা ক্লিপ নিয়ে নিই, তাই ওদের ভিডিওটাও করেছিলাম। আর এদিকে আমি সব ফলগুলো কেটে দিচ্ছিলাম।
এত
ওটা যে ভালো লাগছিল আজকের এই আয়োজনগুলো করতে সেটা মুখে বলার মতো না। আজকের আয়োজনটা মূলত আমার মেজো বোন তার ফ্রেন্ডদের দাওয়াত করেছিল, তাই ভেবেছিলাম শুধু ফ্রেন্ডদের কেন, আমার সব চাচাতো ভাই বোনগুলোকেও ইনভাইট করি আর সবাই মিলে একসাথে একটা জমিয়ে ইফতার হবে, আর এই জন্যই আজকের আয়োজন। এদিকে আমার বোন ঘরের মধ্যে ইফতার থালাগুলো নিয়ে গিয়ে রাখছিল, আর বাইরে আমি সব কিছু কেটে কুটে দিচ্ছিলাম, আর আমার আরেকটা চাচাতো বোন প্লেটগুলো রেডি করে দিচ্ছিল। মাশাআল্লাহ, প্লেটগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? বাইরে কিন্তু আরও অনেক প্লেট সাজানো হবে, এগুলো কেবলই অর্ধেক হয়েছে।
সবাই
মিলে হাতে হাত রেখে কাজ করছি যাতে খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো অনেক ভয়ে ছিলাম যে হয়তো লেট হয়ে যাবে, যেহেতু আমরা ছোটরা মিলেই এগুলো করছি সব, তাই অনেকটাই ভয় পাচ্ছিলাম সময় মতো সবটা রেডি করতে পারবো কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয়নি, সবটাই সময় মতো রেডি করতে পেরেছি। আর এদিকে আমি শরবতটা রেডি করার জন্য স্যালাইন রাসনা এগুলো হাঁড়ির মধ্যে দিচ্ছিলাম, আর এই হাঁড়ির এক হাঁড়ি সুপার শরবত করেছিলাম।
তা শেষ
করে আমি শ্বশুরবাড়ি চলে এসেছিলাম, আর রাতে ফেরার পথে ভাবলাম হাজব্যান্ডকে একটা পাঞ্জাবি গিফট করি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে, আর এই কারণেই চলে গেছিলাম মার্কেটে আর হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি কিনে এনেছিলাম আমার জমানো টাকা দিয়ে। টাকাগুলো অবশ্য তার থেকেই নেওয়া, হাজব্যান্ডের পকেট থেকে টাকা নেওয়া এটা তো প্রত্যেকটা বউয়ের অধিকার, সেও আমাকে অনেকটাই হাত খরচ দেয়, সেখান থেকে আমি বাঁচিয়ে রাখতে পারি। আর শুধু পাঞ্জাবি না, এখানে একটা পাজামা নিয়েছিলাম আর সাথে একটা গেঞ্জিও। তো সব কিছু পুরো সেটটাই কিনে দিয়েছি, সাথে আরও অনেক কিছু কিনে দিয়েছি যেগুলো আগের ভিডিওতে দেখানো হয়েছে।
আর এই
কেনাকাটাগুলো দেখে আমার হাজব্যান্ড তো অনেক বেশি খুশি হয়েছে। এদিকে কালকে ঈদ, সেই খুশিতে আমি একটু টিকটক করছিলাম, কিন্তু মিউজিকটা অ্যাড করতে পারছি না, কারণ কপিরাইট আসার ভয় আছে। যদি কপিরাইট আসে তাহলে তো আমার পুরো ভিডিওটা আবারও ডিলিট করতে হবে।
এমনিতেই
আর এই গানটা এত বেশি ট্রেন্ডিংয়ে চলছে, সবাই দেখি এই গানে অনেক টিকটক করছে, আর আমারও অনেক বেশি ভালো লাগছে গানটা শুনতে, বারবারই সামনে আসছে। তাই ঈদের খুশিতে ভাবলাম আমি একটা টিকটক করে নিই, যেহেতু ভিডিওটা সম্পূর্ণ দিতে পারবো না, কপিরাইট আসতে পারে, তাই কেটে কেটে একটুখানি দিয়েছি। আর এদিকে ঈদের আগের দিন যেহেতু মাংস কেনা মানেই যতটা আনন্দ তার থেকেও বেশি খাওয়া দাওয়া।
ঈদ হয় ছোট
বেলায় মা হাঁড়ি ভর্তি করে মাংস রান্না করে রাখতো, আর আমি সারাদিন এক পিস এক পিস করে খেয়ে বেড়াতাম শুধু শুধু। আর ছোটোবেলার ঈদটা এখন অনেক বেশি মিস করি, কারণ এখন নিজেকে রান্না করে খেতে হয়।
আমি
মাংসগুলো দেখছিলাম আজকে কতটুকু রান্না করা যায়, আজকে যেটুকু রান্না করব সেটুকু বাদে বাকিটা ফ্রিজে রেখে দিব আবারও কালকে রান্না করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।